بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن اهتدى بهداه. আম্মা বাদ, শুরু হচ্ছে রমাদান বিষয়ক আলোচনার চতুর্থ আসর। বিষয় রমাদানে কিয়ামুল লাইলের বিধান। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি নিজ দয়ায় সামনে অগ্রসরমান প্রাণগুলোকে সাহায্য করেন, আপন করুণায় ধ্বংসপ্রায় জীবনগুলোকে উদ্ধার করেন এবং যাকে তিনি ইচ্ছে করেন তার জন্য পথ সহজ এবং সুগম করে দেন, ফলে তাকে আখিরাতের প্রতি আগ্রহী করে তোলে। আমি তার প্রশংসা করি সুস্বাদু ও বিস্বাদ সকল বিষয়ের জন্য। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি সম্মান ও প্রতিপত্তির অধিকারী। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি প্রকাশ্য ও গোপনে আপন রবের নির্দেশ বাস্তবায়ন করেছেন। আল্লাহ তাআলা সালাতু সালাম নাজিল করুন তার উপর, তার সাহাবীগণ আবু বকর, উমর, উসমান এবং সকল সাহাবায়ে কেরামদের উপর এবং ইহসানের সাথে কিয়ামত পর্যন্ত যারা এ পথের পথিক হবে সকলের উপর। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তার বান্দার জন্য বিভিন্ন ধরনের ইবাদত প্রবর্তন করেছেন, তারা যাতে নানা রকম ইবাদত করে সে অনুযায়ী নেকি অর্জন করতে পারে, যাতে করে এক প্রকারের ইবাদতে বিরক্তি বোধ করে অন্য আমল ছেড়ে হতভাগ্য না হয়। এসব ইবাদতের মধ্যে কিছু রয়েছে ফরজ, যাতে কোনো প্রকার কমতি বা ত্রুটি করা যাবে না। আবার কিছু রয়েছে নফল বা ফরজের পরিপূর্ণতা ও আল্লাহর নিকটবর্তী হওয়ার অন্যতম সুযোগ। এসব ইবাদতের মধ্যে অন্যতম হলো সালাত। আল্লাহ তাআলা বান্দার উপর দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, যা কার্যত পাঁচ হলেও মিজানের পাল্লায় 50। আল্লাহ তাআলা নফল সালাতকে ফরজ সালাতের ক্ষতিপূরণ এবং তার নৈকট্য লাভের মাধ্যমে স্থির করেছেন। এসব সালাতের অন্যতম হচ্ছে কিছু সুন্নত সালাত, যা ফরজ সালাতের সঙ্গে সম্পৃক্ত, যেমন ফজরের সালাত, ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রাকাত, জোহরের ফরজের পূর্বে চার রাকাত ও পরে দুই রাকাত, মাগরিবের ফরজের দুই রাকাত এবং এশার ফরজের দুই রাকাত। অনুরূপভাবে নফল সালাতের অন্যতম হলো সালাতুল লাইল, যা আদায়কারীদের প্রশংসা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।" আর যারা তাদের রবের জন্য সিজদারত দণ্ডায়মান হয়ে রাত্রি যাপন করে। আল্লাহ জাল্লা ফিউলা বলেন, তাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা হয়, তারা ভয় ও আশা নিয়ে তাদের রবকে ডাকে, আর আমি তাদেরকে যে রিজক দান করেছি তা থেকে তারা ব্যয় করে। অতঃপর কোনো ব্যক্তি জানে না তাদের জন্য চোখ জুড়ানো কি জিনিস লুকিয়ে রাখা হয়েছে, তারা যা করত তার বিনিময় স্বরূপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আফদালুস সালাতি বা'দাস সালাতিল ফরিদা সালাতুল লাইল। ফরজ সালাতের পর অধিক ফজিলতপূর্ণ হল রাতের সালাত তথা তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহান নাস, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। হে লোক সকল, সালামের প্রসার ঘটাও, গরিব দুঃখীদের খাদ্য দান করো, আত্মীয়তার বন্ধন অটুট রাখো। রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো, তাহলে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সালাতুল বিতর সালাতুল লাইল বা রাত্রির সালাতের একটি অংশ, যার সর্বনিম্ন পরিমাণ এক রাকাত আর সর্বোচ্চ 11 রাকাত। অতএব কেবল এক রাকাত বিতির পড়াও যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফআল, যে ব্যক্তি এক রাকাত সালাত আদায় করতে চায় বিতিরের, সে তাই করুক। বিতির সালাত তিন রাকাতও পড়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও বলেছেন, ওয়ামান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালিয়াফআল, যে ব্যক্তি বিতিরের নামাজকে তিন রাকাত করে পড়তে চায় সে তাই করুক। কেউ কেউ এক সালামে বিতির সালাত শেষ করতে চায়, তাও পারবে, কারণ তাহাবী রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আওতারা বিসালাস রাকাআত লাম ইউসাল্লিম ইল্লা ফি আখিরিহিন্না। উমর ইবনুল খাত্তাব তিন রাকাত সালাত পড়েছেন, সর্বশেষে সালাম ফিরিয়েছেন। অতএব দু রাকাত পড়ে সালাম ফিরিয়ে তৃতীয় রাকাত পড়তে চায়, তবে তাও পারবে। বুখারী শরীফের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, তিন রাকাত বিতিরের সালাত দু রাকাত আদায়ের পর সালাম ফিরাতেন, এমনকি তিনি প্রয়োজনে কোনো নির্দেশও দিতেন। তেমনি পাঁচ রাকাত বিতির সালাত আদায় করা যায়, তবে এসব রাকাত একত্রে আদায় করবে। সর্বশেষ বৈঠকে শুধু বসতে হবে, সালাম ফিরানো যাবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালিয়াফআল, যে ব্যক্তি বিতিরের নামাজ পাঁচ রাকাত আদায় করতে চায় সেটাও সে করতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে 13 রাকাত সালাত আদায় করতেন, তন্মধ্যে পাঁচ রাকাত বিতির আদায় করতেন, যার শেষেই শুধু তিনি বৈঠক করতেন। তেমনি পাঁচ রাকাতের ন্যায় একত্রে সাত রাকাতও বিতির আদায় করা যাবে। যেমন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসাবঈন ওয়া বিখামসিন লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন ওয়ালা বিকালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাত রাকাত, আবার কখনো পাঁচ রাকাত বিতিরের সালাত আদায় করতেন, তাতে সালাম কালামের মাধ্যমে বিরতি দিতেন না। তেমনি নয় রাকাত বিতিরও আদায় করা যাবে, তন্মধ্যে অষ্টম রাকাতে বসবে, সেখানে তাশাহুদ ও দোয়া পড়বে, কিন্তু সালাম না ফিরিয়েই নবম রাকাতের জন্য দাঁড়াবে। তারপর নবম রাকাত পড়ার পর বসে তাশাহুদ ও দোয়া করে সালাম ফিরাবেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি 9 রাকাত সালাত আদায় করতেন, অষ্টম রাকাতে বসতেন এবং আল্লাহর জিকির, প্রশংসা, দোয়া করতেন তথা তাশাহুদ পড়তেন। অতঃপর উঠতেন এবং সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যেতেন। এরপর নবম রাকাত আদায় করতেন, এরপর বসতেন, আল্লাহর জিকির, প্রশংসা, দোয়া তথা তাশাহুদ পড়ে আমাদের শুনিয়ে সালাম ফিরাতেন। অতঃপর অনুরূপভাবে 11 রাকাত সালাত আদায় করা যাবে। এমত অবস্থায় ইচ্ছে করলে প্রতি দু রাকাতে সালাম ফিরানো যাবে, আর সর্বশেষ এক রাকাতের মাধ্যমে বিতির আদায় করা যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশা ও ফজরের সালাতের মধ্যবর্তী সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন, যার প্রতি দু রাকাত সালাম ফিরাতেন। তিনি সর্বশেষ এক রাকাতের মাধ্যমে বিতির আদায় করতেন। অথবা ইচ্ছে করলে প্রথমে চার রাকাত, তারপর চার রাকাত আদায় করতেন এবং শেষে তিন রাকাত সালাত আদায় করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত সালাত আদায় করতেন, তা কত সুন্দর ও দীর্ঘ ছিল সে সম্পর্কে জিজ্ঞাসা করো না। তারপর পুনরায় চার রাকাত আদায় করতেন, তা কত সুন্দর ও দীর্ঘ ছিল সে সম্পর্কে জিজ্ঞাসা করো না। অতঃপর তিনি তিন রাকাত সালাত আদায় করতেন। রমাদানে সালাতুল লাইলের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য ও মর্যাদা রয়েছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।" যে ব্যক্তি রমাদানে ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রাত জেগে সালাত আদায় করবে, তার পূর্বের সকল সগীরা গুনাহ মাফ করে দেয়া হবে। ঈমানের সঙ্গে অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান রেখে তার পক্ষ থেকে যে সওয়াব রাখা হয়েছে তাতে বিশ্বাস রেখো, আর সওয়াবের আশায় অর্থাৎ কেবল নেকির আশায় করা হবে, লোক দেখানো, সুনাম অর্জন, সম্পদ বা সম্মান লাভের আশায় না হওয়া। বস্তুত কেয়ামু রমাদান একটি রমাদানের রাত্রিতে সালাতের দাঁড়ানোকে বুঝায়, তাই সেটা প্রথম রাতে হোক বা শেষ রাতে হোক। সুতরাং বুঝা গেল যে তারাবির সালাতও কেয়ামু রমাদানের অন্তর্ভুক্ত। তাই উচিত হলো তারাবির সালাতকে গুরুত্ব দেয়া এবং এর মাধ্যমে আল্লাহর কাছে সওয়াব ও প্রতিদানের আশা ও আগ্রহ প্রকাশ করা। এ সালাতুত তারাবি তো হাতে গোনা কয়েকটি রাত্রি মাত্র, সুযোগ চলে যাওয়ার পূর্বে বুদ্ধিমান ইমানদার ব্যক্তি এ সুযোগ গ্রহণ করবে। তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া। তারাবিকে এই জন্য তারাবি বলা হয়। সর্বপ্রথম আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির সালাত সুন্নাহ হিসেবে চালু করেন। তারপর উম্মতের উপর ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় তিনি তা ছেড়ে দেন। বুখারী মুসলিমে বর্ণিত হাদিস হচ্ছে, উম্মাহাতুল মুমিনিনদের অন্যতম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক রাতে মসজিদে সালাত আদায় করলেন, লোকজন ও তার সঙ্গে সালাত আদায় করলো। পরবর্তী রাতেও তিনি সালাত আদায় করলেন, তাতে লোকজন আরও বৃদ্ধি পেল। কিংবা তৃতীয় কিংবা চতুর্থ রাতে অনেক লোকের সমাগম হলো, কিন্তু সে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন না। সকালে তিনি বললেন, তোমরা যা করেছ তা আমি দেখেছি, কিন্তু তোমাদের উপর সালাত ফরজ হয়ে যাওয়ার ভয়ে আমি উপস্থিত হইনি। বর্ণনাকারী বলেন, ঘটনাটি রমাদান মাসে ঘটেছিল। বিতিরের সালাত তারাবির সংখ্যা কত হয় তা নিয়ে সালফে সালেহিনদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন 41, 39, 29, 23, 13, 11। 11 ও 13 রাকাতের মতামত অগ্রগণ্য, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রমাদানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত রাকাত ছিল, রমাদানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কেমন বা কত রাকাত ছিল? তিনি বললেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাআ। রমাদান ও রমাদানের বাইরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাতের বেশি ছিল না, অর্থাৎ এর বেশি পড়তেন না। অনুরূপ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানাত সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 রাকাআ, ইয়ানি মিনাল লাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত 13 রাকাত ছিল, অর্থাৎ রাতের সালাত। অনুরূপ মুয়াত্তার সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনু কাব এবং তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোকদেরকে 11 রাকাত সালাত আদায় করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু আজকের দিনে মানুষ এর বিপরীত করে, তারা অনেক দ্রুত গতিতে তারাবির সালাত আদায় করে, যার ফলে শান্তি ও ধীরস্থিরতার সাথে সালাত আদায় করা যায় না। অথচ ধীরস্থিরতা শান্তির সাথে সালাত আদায় করা একান্ত গুরুত্বপূর্ণ সালাতের একটি রুকন, যা ব্যতীত সালাত বিশুদ্ধ হয় না। ওলামায়ে কেরাম রাহিমাহুল্লাহ বলেন, মুক্তাদিগণ সালাতের সুন্নত আদায় করতে পারে না, এমন দ্রুতগতিতে ইমামের সালাত পড়ানো মাকরুহ। তাহলে ওয়াজিব তরক করতে বাধ্য হয়। এমন দ্রুততা অবলম্বন করলে কিরূপ হবে? আমরা আল্লাহর কাছে এরূপ কাজ থেকে আশ্রয় প্রার্থনা করি। পুরুষদের জন্য তারাবির সালাত জামাত উপেক্ষা করা উচিত নয়। যতক্ষণ ইমাম তারাবি ও বিতির শেষ না করে ততক্ষণ পর্যন্ত প্রস্থান করবেন না, যাতে সারা রাত দাঁড়িয়ে সালাত আদায় এর সওয়াব পাওয়া যায়। যদি মহিলাদের দ্বারা ও মহিলাদের জন্য ফেতনার আশঙ্কা না থাকে, তাহলে মসজিদে তারাবির জামাতে মহিলাদের উপস্থিত হওয়া জায়েজ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদের মসজিদে আসায় বাধা দিও না। তাছাড়া এটা সালফে সালেহিনদের আমলও বটে, তবে শর্ত হলো পর্দার সঙ্গে আসতে হবে। খোলামেলা সুগন্ধি ব্যবহার করে, উচ্চ আওয়াজ করে, সৌন্দর্য প্রদর্শন করে আসা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, আর যা সাধারণত প্রকাশ পায় তা ছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না।
তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ঈদের সালাতে অনুমতি দিলে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, হে আল্লাহর রসুল, আমাদের কারো কারো তো বোরকা নেই, তাহলে সে কি করবে? তিনি বললেন, তারা কোনো বোন তাকে নিজ বোরকাসমূহ থেকে একটি বোরকা পরাবে, অর্থাৎ একটি বোরকা ধার নিয়ে হলেও সে ঈদের নামাজে যাবে। নারীদের জন্য সুন্নত হলো তারা পুরুষের পেছনের কাতারে দাঁড়াবে, তাদের থেকে দূরত্ব অবলম্বন করবে সর্বশেষ কাতারগুলোকে দাঁড়ানোর পরে, কারণ তাদের বেলায় উত্তম কাতারের বিবেচনা পুরুষের উল্টো, অর্থাৎ পিছনের কাতারটাই হচ্ছে মহিলাদের জন্য সর্বোত্তম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, পুরুষদের জন্য উত্তম হলো প্রথম কাতার, আর মন্দ হলো পেছনের কাতার, আর নারীদের জন্য উত্তম হলো পেছনের কাতার, মন্দ হলো প্রথম কাতার। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন, তখন সালামের শেষ করার সঙ্গে সঙ্গে নারীগণ দাঁড়িয়ে যেতেন। তিনি দাঁড়ানোর পূর্বে সামান্য কিছুক্ষণ বসে থাকতেন। হে আল্লাহ, ওই সকল পূর্ববর্তী লোকদের যেভাবে আমল করার তৌফিক দিয়েছেন, তেমনিভাবে আমাদেরকেও এই রমজান মাসে ভালো ভালো আমালে সালেহা করার তৌফিক দান করুন এবং আমাদের পিতামাতা ও সকল মুসলিমকে ক্ষমা করুন, সালাতু সালাম নাজিল করুন আমাদের নবী সৈয়দুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধর, তার সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত এ পথের পথিক, দ্বীনের পক্ষের শক্তি সকলের উপর সালাতু সালাম প্রেরণ করুন। আজ এ পর্যন্তই, পরবর্তী আসরে আমাদের সঙ্গে থাকবেন এ প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।